সামনেই রাজ্যের অষ্টম বিশ্ব বাণিজ্য সম্মেলন। এবারে সর্বাধিক বিদেশি রাষ্ট্র যোগ দেবে সম্মেলনে, দাবি রাজ্যের। লগ্নির স্বপ্ন দেখাচ্ছে রাজ্য, কিন্তু 2013 থেকে 2025 পর্যন্ত 12 বছরেও অধরা রাজ্যের তাজপুরের গভীর সমুদ্র বন্দর প্রকল্প। আদানির সঙ্গে প্রাথমিক বোঝাপড়া হলেও পরে এই প্রকল্প থেকে পিছু হটে আদানি। প্রকল্প ঘিরে কর্মসংস্থানের যে স্বপ্ন দেখিয়েছিলেন মুখ্যমন্ত্রী, তা এখনও অধরা। সূত্রের খবর, রাজ্যের পরিকাঠামো থেকে শুরু করে শ্রমিক সংস্কৃতি এবং রাজনৈতিক আবহ নিয়ে সন্তুষ্ট নয় আদানি গোষ্ঠী। তারপরেও কিভাবে লগ্নির স্বপ্ন দেখছে রাজ্য? এই প্রসঙ্গে সোমবার দুপুর 1টা নাগাদ বহরমপুরের দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠকে অধীর চৌধুরীকে প্রশ্ন করা হলে তিনি কি জানিয়েছেন, শুনে নেব তার বক্তব্য।
বাংলার মুখ্যমন্ত্রীর মধ্যে যদি সততার লেশমাত্র থাকে, আমি আপনাকে দাবি করছি বাংলার মানুষের পক্ষ থেকে, বাংলার বেকার যুবকদের পক্ষ থেকে, এই 8টা যে সম্মেলন করলেন, শিল্প সম্মেলন, তাতে কত টাকা খরচ করেছেন আপনি? এক। দুই, এই 8টা শিল্প সম্মেলনের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গে বিনিয়োগের জন্য আপনার কাছে কত প্রস্তাব এসেছে? দুই। আর তিন, এই প্রস্তাবের মধ্যে কত টাকা, কত বিনিয়োগ এই বাংলায় হয়েছে? তিনটে কথা জানতে চাইছি। এক, এই পরপর এক একটা করে বাণিজ্য সম্মেলন করতে আপনার কত টাকা খরচ হচ্ছে? এক। কত কোটি টাকার প্রস্তাব আপনার কাছে জমা পড়েছে বাণিজ্য সম্মেলনের মধ্য দিয়ে? তিন, এই প্রস্তাবের মধ্যে কত শতাংশ, অর্থাৎ কত টাকা, কত পুঁজি এ বাংলায় বিনিয়োগ হয়েছে? তিন। চার, এই বিনিয়োগের মধ্যে দিয়ে বাংলার কত বেকার যুবকের তাদের জীবনে রোজগারের পথ সুগম হয়েছে? চারটে দাবি আপনার কাছে করলাম। বাংলার মুখ্যমন্ত্রী, আপনি বাংলার বেকার যুবকদের মিথ্যা কথা বলছেন, বাংলার মানুষকে ধাপ্পা দিচ্ছেন এই বাণিজ্য সম্মেলনের নামে। এই বাণিজ্য সম্মেলনের নামে আপনি হাজার হাজার কোটি টাকা খরচা করছেন, সেখান থেকে কাটমানি যাচ্ছে, আপনার আদানি আম্বানি আসছে, তারা নিজেদের ব্যবসা বাড়ানোর জন্য তারা ব্যবস্থা করছে, এখানে কোনো চাকরির ব্যবস্থা নেই। আম্বানি এলো, আদানি এলো, লাইন পাতার ব্যবস্থা গেল, 5G line পেতে গেল আম্বানির দৌলতে। আপনাকে তার জন্য কেউ আপনাকে ডিস্টার্ব, এই আম্বানিদের ডিস্টার্বও করেনি, তার কাছে কেউ কাটমানিও চায়নি। আপনার পার্টিকে ডোনেশন দিয়েছে, কালীঘাটে একটা উন্নয়নের প্রকল্প হাতে নিয়ে নিয়েছে, কারণ ও জানে কালীঘাটে কিছু করে দিলে আপনি খুশি হবেন। আর আরামসে হাজার হাজার কোটি টাকার বিজনেস এই বাংলায় করেছে, কোনো বেকারের কোনো ব্যবস্থা হয়নি। তাজপুর বন্দর যদি হয়ও বা, সেখানে বাংলার বেকার যুবকদের জন্য কী হবে? বন্দরে চাকরি করবে কি তারা?
যদি হয়ে থাকে তো আজকে বন্দরের স্ট্যাটাসটা কি? পশ্চিমবঙ্গের যে ভূগোল, সেই ভূগোলে আমরা দক্ষিণ পূর্ব এশিয়ায় খুব বড় ভূমিকা পালন করতে পারি আমরা। এটা লাঞ্চিং প্যাড, সাউথ ইস্ট এশিয়ার লাঞ্চিং প্যাড এই ওয়েস্ট বেঙ্গল। আমাদের এখানে সমুদ্র আছে, পাহাড় আছে, হিউম্যান মানব সম্পদ আছে, আমরা ব্যবহার করতে পারছি না। কারণ পশ্চিমবঙ্গের তৃণমূল নেতৃত্ব এবং তৃণমূল সরকারের কোনো শিল্প নীতি বলে কিছু আছে বলে আমি মনে করি না। না হলে সেই যা হয়েছে বিধানচন্দ্র রায়ের আমলে, অথচ বাংলার মুখ্যমন্ত্রী তিনি যে ক্ষমতা পেয়েছেন, যে ক্ষমতা তিনি এনজয় করছেন, তার যে নিরঙ্কুশ ক্ষমতা তিনি ভোগ করছেন, সেটাকে যদি মানুষের কাজে লাগাতেন, আজ বাংলা কিন্তু সোনার বাংলা হয়ে যেত প্রকৃত অর্থে। আপনি সেখানে ব্যর্থ, কারণ আপনি সোনার বাংলাকে লুটেরাদের বাংলায় রূপান্তরিত করেছেন, লুটের বাংলা।